What are refugee family reunion in country application which are already submitted and waiting for a decision a year now? Thank you. আজকে থেকে রিফিউজি রিইউনিয়ন অ্যাপ্লিকেশন করা যাবে না। এই ঘোষণাটা আসার আগে যিনি অ্যাপ্লিকেশন সাবমিট করে দিয়েছেন তার একটা সিদ্ধান্ত পাবেন, কিন্তু কালকে থেকে তো আবেদন করতে পারবেন না, রুটটা বন্ধ হয়ে গিয়েছে। এক বছর আগে আবেদন করেছেন, ঝুলিয়ে রেখেছে এই জন্য যে আপনাদের আটকিয়ে দিবে। সমস্যাটা কোথায় দেখা যাচ্ছে? বেশিরভাগ আফ্রিকান এশিয়ান কান্ট্রিতে যে আবেদন করছে, যদি আমি সিরিয়া, লিবিয়া, লেবানন, ফিলিস্তিন, Iraq, Iran, Afghanistan, Somalia, Nigeria, Chad, Mali, Niger ইত্যাদি রাষ্ট্রের দিকে তাকাই, দেখা যাচ্ছে এরা পশ্চাত্যের মতো নয়। এখানে একজন আবেদনকারীর 3-4 জন সন্তান এবং স্ত্রী থাকছে। তাতে একটা অ্যাসাইলাম আবেদনকারীর জন্য যদি 4 জন বা 5 জনের ফ্যামিলি মেম্বার আসে, তখন তারা চিন্তা করছে যে অর্থনৈতিকভাবে আমরা দুর্বল হয়ে পড়ছি, ডেমোগ্রাফিক্যালি আমরা সংখ্যালঘু হয়ে যাচ্ছি। কারণ কি, এদেশের যে সাদা জনগোষ্ঠী তাদের তো বংশবৃদ্ধিটা অত বেশি বাড়ছে না, কিন্তু দেখা যাচ্ছে যে ইমিগ্রেন্ট সম্প্রদায় বা বিলেতের বাইরে যাদের জন্মগ্রহণ হয়েছে তাদের থেকে ডেমোগ্রাফিক্যালি বার্থ রেটটা বেশি। এটা এখন তারা একটা রেস ওয়ারে নেমেছে, কি করে সংখ্যা বাড়ানো যায়। শিক্ষামন্ত্রী বলেছে তোমরা বেশি করে সন্তান গ্রহণ করো, সেটা তো সাদা জনগোষ্ঠী শুনছে না। সুতরাং যেভাবে পারে আইনটা করে আটকানোর চেষ্টা করছে। তবে আপনি এক বছর আগে রিফিউজি রিইউনিয়নে আবেদন করেছেন, আপনারটা বৈধ আবেদন, যথাসময় আপনি রেজাল্ট পাবেন। একটু দেরি হচ্ছে, আপনাকে রিকোয়েস্ট করবো রিমাইন্ডার দেন, রিমাইন্ডার দেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.